বন্ধুরা, আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে জাম্বু কন্ডমের। আসলে জাম্বু জাম্বু কন্ডমটা হচ্ছে হেভি একটি প্রোডাক্ট, মানে কন্ডমের মধ্যে সবচেয়ে হেভি একটি প্রোডাক্ট। এই প্রোডাক্টের কথা বলার মানে কিছু বিষয় না বললেই না, এই জন্য চলে আসলাম। ঠিক আছে, যত কন্ডম আছে সব কন্ডমের থেকে সবচেয়ে হেভি হেভি প্রোডাক্ট। আর দেখতেও পুরো আমাদের জিনিসটার মতোই, পুরো হুবহু আমাদের জিনিসটার মতো দেখেন, পুরা সেম আমাদের স্কিনের কালার যেরকম সেম এরকম কালার। ঠিক আছে, দেখতে দেখতে পুরো আমাদের জিনিসটা যেরকম মাথাটা আসছে একদম পুরো এরকম সেম আমাদের জিনিসটার মতো দেখতে। ঠিক আছে, সেম আমাদের জিনিসটার মতো দেখতে। আর এটা হচ্ছে আট ইঞ্চি লম্বা, লম্বা হচ্ছে আট ইঞ্চি, গোলাকার হচ্ছে ছয় ইঞ্চি, পুরা ছয় আছে, লম্বা পুরো আট আছে। এটা আপনারা যখন জিনিসটা ইয়ের সাথে ব্যবহার করবেন তখন আপনারা বুঝবেন যে তৃপ্তি কাকে বলে, পার্টনার আপনাদের কি কি বলে, এটা শুধু একবার ইউজ করে দেখবেন। ঠিক আছে, সারা জীবন মনে রাখবে। ঠিক আছে, যে এটা ছাড়া হবে না, এটা ছাড়া চলবে না। ঠিক আছে, এটি আমাদের লাগবে। ঠিক আছে, জাম্বো কন্ডমের বৈশিষ্ট্য হচ্ছে এটা। আর এগুলো পুরো দেখেন, পুরো সেম আমাদের জিনিসটা, রক টক সব কিছু আমাদের জিনিসটার মতো দেখতে, আমাদের টুনটুনটা যেরকম দেখতে পুরো সেম এরকম। এটা যখন আপনি আপনার নিজেরটা করবেন তখন তো ডাবল হবে, ডাবল হলে বুঝেন কেমনটা হবে, কেমন তৃপ্তি পাবে। আপনার একবার বেরোতে বেরোতে ওনার তিন চারবার বের হয়ে যাবে। ঠিক আছে, পানি কি বলে সেইভাবে বের হবে। ঠিক আছে, আর অবশ্যই এটা আপনারা যখন ইউজ করবেন অবশ্যই শ্যাম্পু বা হ্যান্ড ওয়াশ দিয়ে ধুয়ে সুন্দর করে ক্লিন করে রেখে দিবেন। ঠিক আছে, ঠান্ডা পানি দিয়ে কোনো প্রকার গুঁড়া সাবান টাবান লাগাবেন না, এভাবে আপনারা দীর্ঘদিন ইউজ করতে পারবেন। আচ্ছা, আজকে এই পর্যন্তই। স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন আর হোয়াটসঅ্যাপে ইমোতে যোগাযোগ করতে পারবেন। আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।